হরে কৃষ্ণ। Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। এবছরে অক্ষয় তৃতীয়া আগামী দশই মে সাতাশে বৈশাখ সম্পূর্ণ হবে। আমরা সকলেই প্রায় এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি, কারণ বছরের অন্যতম দিন হিসেবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে। এই দিনটিতে যে কোনো রকমের শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই সম্পন্ন করে থাকে। এই দিনটির নামের মধ্যে রয়েছে এই দিনটির মাহাত্ম্য। অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বছর ভোগ করতে হবে, তা সে ভালো হোক বা খারাপ। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের এবছরের অক্ষয় তৃতীয়া কবে এবং কখন পড়েছে, এই দিন আপনাদের কি করণীয়, এবছরের অক্ষয় তৃতীয়ার শুভ সময় কখন পড়েছে, অক্ষয় তৃতীয়া তিথি কেন এত গুরুত্বপূর্ণ, এর মাহাত্ম্য কী কী রয়েছে। এবছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের দশই মে সাতাশে বৈশাখ অক্ষয় তৃতীয়া পড়েছে শুক্রবার। এই দিন তৃতীয়া তিথির শুভ সময় শুরু হবে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং শেষ হবে শেষ রাত্রি চারটা একান্ন মিনিটে। এই দিন গঙ্গা গঙ্গা বলে ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। এই দিনে বিষ্ণুতত্ত্ব পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই দিন ভগবানের সেবা পূজা অর্চনা করবেন, হরিনাম বেশি বেশি করে কীর্তন করবেন। এই দিনে দান করলে তার বিশেষ ফল পাওয়া যায়, তাই এই দিন অবশ্যই দান করবেন। এই দিনে অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন ভগবানকে চন্দন লেপন করে পুজো অর্চনা করবেন। এই দিনে অন্ন, ঘি, তিল, যব শুদ্ধ ব্রাহ্মণকে দান করতে পারেন। এবার আমি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়। এই দিনেই জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। এই শুভ দিনেই মর্ত্যে আগমন হয় দেবী গঙ্গার। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাস মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ।
এই দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই দিনে কারণ এই দিন বৈভব লক্ষ্মীর পুজো হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনেই ত্রেতা যুগের শেষ ও দ্বাপর যুগে শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। এই দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়েছিল। চার ধাম অর্থাৎ কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছয় মাস বন্ধ থাকে তার দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগের অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। এই দিন এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।